বিসবুল ইরামমানের ইমাসাল্লাম আলেকুম রহমতুল্লাহরা কেথ আমি মহমতিম গজেলীর সহ পরিচালক বিচারাল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ খান্ডির মধ্যে যদিও নন সেঞ্জিন দেশ কিন্তু অনেক উন্নত সুখী দেশ সমৃদ্ধশালী দেশ অনেক উন্নত দেশ যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ এই দেশটির নাম আলবেনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলভিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে অল্প বাজেটের মধ্যে আলভিনিয়ার ভিসাটি লাভ করছেন ইন্টারভিউ ছাড়া গ্যারান্টেড ভিসা এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দশক আলবেনিয়া আলবেনিয়া দেশ ইউরোপ কান্ড্রির মধ্যে নন ভুক্ত একটি দেশ কিন্তু অনেক সুন্দর ভালো দেশ দেশ। দশক যারা আলবেনিয়াতে নিশ্চিত ভিসা নিয়ে যেতে চান তারা খুব অল্প সময়ের মধ্যে ভিসা পাবেন এক মাসের মধ্যে আপনি পাবেন ভিসা এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না তার পরবর্তী মাসের মধ্যে পাবেন আপনি ম্যান তার পরবর্তী তৃতীয় মাসের মধ্যে আপনি আলবিনিয়া গমন করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ দর্শক যারা নিশ্চিত ভিসা নিয়ে আলবিনিয়া যাবেন চলুন দেখে আসি কেমন দেশ এই আলবিনিয়া আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়টিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া প্রজাতন্ত্র আলবিনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ঈগলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবিনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোবো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবিনিয়ার রাজধানী তিরানে আলবিনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবিনিয়া ইউরোপ মহাদেশের নন সেনজেন ভুক্ত একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি সেনজেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম বাজারের সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি আলোচনা করব আলবেনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো হল আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন টাইলস মেশন ব্রেক লেয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোল্ট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস সেক্টরে প্যাকেজিং কাজে জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে পিজা ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেপ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক এবার আমি আলোচনা করবো আলমিনিয়াতে যে কাজ করবেন এই কাজের বিনিময়ে আপনারা কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আলভিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলভিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলভিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে it করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা শেপ কুক যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা আমরা আলভিনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন দর্শক যারা এক মাসের মধ্যে ভিসা নিয়ে তিন মাসের মধ্যে আলবিনিয়া ফ্লাই করে কাজে যোগদান করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন এবং আলবিনিয়ার ভিসা লাভ করুন প্রিয় দর্শক আমাদের ঠিকানা একশো পনেরো শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রেদর্শক আলমস্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে যারা ভিডিওর সঙ্গী ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই দিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ